হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকটি বাণী হলো, তোমার কাছ থেকে হিসেব নেওয়ার পূর্বে নিজেই নিজের হিসাব নাও। তোমার কাজের পরিমাণ করার পূর্বে নিজেই নিজের কাজের পরিমাপ গ্রহণ করো এবং হাসরের বিশাল ময়দানের জন্য প্রস্তুতি নাও। মানুষ মানুষকে গোলামি করে কোন অধিকারে? মায়ের জঠর থেকেই সকল মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে। ইলম হাসিল করার পূর্বে বুজুর্গ হওয়ার চেষ্টা করা সর্বাপেক্ষা বড় গোমরাহি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি কোনো দেহরক্ষী রাখেন না কেন? খলিফা জবাবে বলেন, আমাকে রক্ষা করা জনগণের দায়িত্ব নয়, জনগণকে রক্ষা করাই আমার দায়িত্ব। পথিমধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাতালকে পড়ে থাকতে দেখে দোররা বের করলেন। মাতালটি অনন্যোপায় হয়ে তাকে অশ্রাব্য ভাষায় গালি দেওয়া শুরু করল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতালকে ছেড়ে দিলেন। সঙ্গী এক সঙ্গী জিজ্ঞাসা করলেন, আপনি তাকে ছেড়ে দিলেন কেন? জবাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে আমাকে গালি দিয়ে রাগান্বিত করে তুলেছিল, আর রাগের মাথায় কখনো সুবিচার করা যায় না।